তো তোর জন্য একটা Good News আছে। ব্যাড নিউজ তো হয়ে গেছে, এবার Good News. ব্যাড নিউজটা হলো কালকে থেকে কারেন্ট নেই, ঝড় বৃষ্টি কাদা, যেটা আমাদের একদমই পছন্দ না।
হুম, ঠিক আছে, ব্যাড নিউজটা বাদ দে। হুম,
তো গুড নিউজটা কি বলতো?
কি? সেটাই তো শুনতে যাচ্ছি।
ওটা কালকে বলবো। শুধু বলবো গুগল থেকে ফোন, এই মানে আমাকে ফোন, আমাকে না, পোস্ট অফিসে ফোন করেছিল, পোস্ট অফিস থেকে ফোন করে বলছে এরকম এরকম ব্যাপার, তোমার একটা জিনিস এসছে, ও পার্সেলই বলতে পারো।
গুগল থেকে ফোন। হ্যাঁ। হুম হুম হুম।
তো ওটা কালকে বলবো। তো তোমরা কে কে আইডিয়া করে বলতে পারো বলো, কমেন্ট করো যে কি হতে পারে, কি আসতে পারে, তোমার কি মনে হয় বলো।
আমি জানি না, তোর আগা মাথা কথার কিছুই বুঝতে পারছি না।
তা আমার গুগল থেকে কি আসতে পারে
গুগল থেকে কি আসতে পারে?
বলো?
ওই কি যেন বলে এটা, ইউটিউবের থেকে।
সে যাই হোক,
হ্যাঁ,
কিছু একটা আসছে। তো ওই ভিডিওটা কালকে। তো কি আসতে পারে তোমরা কমেন্টে জানাও। আমার কাছে ফোন এসেছিলো, এই তো 10 মিনিট হলো আমার কাছে ফোন এসেছিলো,
কি বলছিল ফোন করে?
বলছিল তোমার একটা পার্সেল আছে, তোমার একটা জিনিস আছে এসছে গুগল থেকে, তো এসে নিয়ে যাও। তো
তাহলে তো অনেক খুশি।
হ্যাঁ খুশি। তো এত তাড়াতাড়ি খুশি হবো ভাবতে পারিনি, তাই তো? তাই তো। আর এত তাড়াতাড়ি আসবে সেটাও ভাবতে পারিনি যে আমাদের মতো মানুষের কাছে এই কয়দিন ভিডিও করে এত তাড়াতাড়ি এই জিনিসটা সাকসেস হবে সেটাও ভাবতে পারিনি, তাই তো?
হুম।
এই জন্য কিছু করার আগে মন থেকে ঝেড়ে কেসে কোনো কাজে নামলে সেই জিনিসটা সফল হয়। ঝেড়ে কেসে মানে কি বলতো? বল, কি বোঝাতে যাচ্ছি?
ঝেড়ে গেছে জানি না, আমি অত কিছু বুঝি না।
মানে কোনো কাজ করতে গেলে না মাথার থেকে খারাপ জিনিসটা বের করতে হয়, তাই তো?
হুম।
ভালো,
সেটা সবকিছু পরে হবে, এখন কিছু না, এখন দেখি ভগবান, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না সেটা বলিনি, যার সব ভালো, যার শুরু ভালো তার শেষ ভালো, তাই তো?
তার শেষ। হুম।
এটাই বলবো, কেউ কোনো কাজ করলে না মন থেকে করো, দেখবা সফলতা পাবেই পাবেই, যেটা আমরা পেয়েছি। আমার
হ্যাঁ, মন থেকে, মনে কোনো হিংসা নিন্দা থাকবে না, সেইভাবে তোমরা কাজটা এগিয়ে যাও, দেখো একদিন একদিন সফল হবে।
অবশ্যই, ঠিক আছে। নিজের পর ইয়ে রাখো, ভরসা রাখো যে আমি পারবই, করবই, ঠিক আছে?
ভরসা। একদম।
কারণ ভাই মেয়ে মানুষ সব কিছুই পারে,
অবশ্যই।
তাই তো? তো যাই হোক,
মেয়ে মানুষ ছেলে মানুষও তো করছে, অনেক ছেলে মানুষ আছে।
হ্যাঁ অনেক ছেলে মানুষ আছে, মেয়ে মানুষের
মেয়ে মানুষের কথা শুধু বলতে হবে না, শুধু ছেলে মানুষের কথা বলতে হবে।
না, আমরা মেয়ে তো মেয়ের কথাই বলছি, ঠিক আছে? ছেলেদের কথা বাদ দাও, ছেলেরা সব কিছুই করতে পারে, কিন্তু মেয়েরা সেটা পারে না।
হুম
কিন্তু এখন সব কিছুই পারে মেয়েরা করতে, যেমন আমরা পেরেছি, ঠিক আছে?
হুম। পেরেছি। অনেক খুশি।
সত্যি প্রচণ্ড খুশি। আমার এই 10 মিনিট হলো আমার কাছে ফোন এসেছিলো,
এইটা নিয়েও বড় একটা ব্লগ আসছে, দেখতে থাকো।
তো ভাই হ্যাঁ হ্যাঁ একদম, এটা নিয়ে আসছে। আর এইটার পেছনেও না অনেকটা কষ্ট আছে, শুধু এই মুখে বলছি সেটা না, এই শুধু এটা এটা আমরা দুইজন, এটা আমি আর আমার বোনের জন্য না, এর মধ্যে আরও দুটো ভাই আছে যুক্ত, ঠিক আছে।
সবই বলবো, সবই বলবো, কষ্ট দুঃখ নিয়েই সবকিছু।
তা দুটো ভাই এখন ওদের পরীক্ষা চলছে, তো তা ওরা ওদের মতো বলেছি তোরা পড়াশোনা কর, তোরা তোদের এখন এই টাইম না ভিডিও করার, ঠিক আছে।
হুম হুম
আচ্ছা তোরা পড়াশোনার দিকে মন দে, তো আমি তো আছি, সাধনা ব্লগ তো আছেই তোদের জন্য, কোনো অসুবিধা নেই, টেনশন করিস না, কিন্তু ভালোভাবে পড়াশুনো কর, পড়াশোনাটা আগে, ঠিক আছে।
হুম হ্যাঁ
ওই জন্য ওরা এখন এসে, তো বোনেরও একটু শরীর খারাপ, তোমরা সবাই জানো শরীর খারাপ মানে সবাই বলেছি আগের ভিডিওটা যে যে দেখোনি দেখে নিতে পারো। তো যাই হোক টুকটাক এখন ভিডিও দেবো, কিন্তু মজাদার ভিডিও আসবে, তাই তো?
মজাদার ভিডিও তো আসবেই, শুধু আমাদের পাশে থেকো আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখো, তাহলেই হবে,
পাশে থেকো, পাশে থেকো একটু। কোনো কাজ করতে গেলে না মাথার থেকে মেন কথা কি খারাপ চিন্তা ভাবনাটা আগে বাদ দিতে হবে, ঠিক আছে।
তাহলেই তুমি সাকসেস হতে পারবে, তাহলে পারবে না।
হ্যাঁ, আর অহংকার করা যাবে না, অহংকার পতনের মূল, ঠিক আছে।
হুম
ওটা বাদ দিয়ে সবার সঙ্গে হাসি খুশি মিশে একটা কাজ করো, দেখো সেটা সাকসেস হবেই, কেউ ওটা বাধা দিতে পারবে না, ঠিক আছে।
হুম
তো এটা
তাহলে দেখা যাচ্ছে কালকের ব্লগে।
আজকে ব্লগে হবে না, তো আমাকে একটু আগে ফোন করেছিল, তো আমি যেতে পারবো না, আর আমাদের রাস্তায় আসবে না, প্রচণ্ড কাদা হচ্ছে, ওই জন্য বলছে নিয়ে আসতে হবে। তো দেখি আমি যাব, না হলে ভাইকে পাঠাবো, তো যেই যাক তোমাদের দেখাবো। ভিডিওটা কালকে আসবে, অবশ্যই দেখো কিন্তু ভিডিওটা, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো, যারা যারা বোঝায় তারা ঠিকই বুঝতে পেরেছো কি আসবে কি আসতে চলেছে। তো এটাই বলবো, পাশে থেকো, তোমরা সবাই ভালো থেকো, আর সাধনা ব্লগের দিকে একটু নজর দিও, তাই তো? সেই নজর না, ভালো নজর দিও। তো তুই কিছু বল।
আমি তো খুশি।
সকাল থেকে ব্যাড নিউজের মধ্যে Good News পেয়ে গেলাম। বললাম না, যার মানে শুরু ভালো তার শেষ ভালো। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, তাই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।